বন্ধুরা, চিরসখা ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছে কমলিনীর সতীন, মানে চন্দ্রর বর্তমান স্ত্রী সোহিনী। যেদিন থেকে চন্দ্র নিখোঁজ হয় সেদিনই কমলিনীর হাতে এসে পৌঁছায় একটি চিঠি, যেটা কিনা সোহিনী চন্দ্রর উদ্দেশ্যে লিখেছিল। সেদিন থেকেই চন্দ্রর মৃত্যু নিয়ে কমলিনীর মনে রয়েছে নানান প্রশ্ন। সব দ্বিধা, সব সংশয়কে দূরে সরিয়ে রেখে কমলিনী তার তিন ছেলে মেয়েকে বড় করেছে, তাদেরকে আগলে রেখেছে। আর আজ এত বছর পরে যখন চন্দ্র ফিরে এসেছে তখন কমলিনীর সন্দেহ বিশ্বাসে পরিণত হয়েছে। কমলিনী এখন বিশ্বাস করছে চন্দ্র মারা যাওয়া তো দূর, তার কোনো দুর্ঘটনাও ঘটেনি, বরং চন্দ্র এতকাল সোহিনীর সাথে সংসার করেছে। আর এত বছর পর যখন সোহিনীর প্রতি তার মন উঠে গেছে তখনই সে আবারও কমলিনীকে পেতে চাইছে, যেটা কমলিনী কখনোই মেনে নেবে না। কারণ কমলিনী আত্মসম্মান বিসর্জন দেওয়ার মেয়ে নয়। তাই তো কমলিনী কোনোভাবেই চন্দ্রর সাথে থাকতে চাইছে না। প্রয়োজনে এই সংসার তিন ছেলে মেয়েকে ছেড়ে চলে যেতে রাজি আছে সে। যদিও চন্দ্র কমলিনীকে জানায় এই চিঠিটা সত্যি নয়, মানে এই চিঠিটা তোমার কাছে এসে পৌঁছেছে, চিঠির লেখা সত্যি, কিন্তু এইটা একটি সাংকেতিক চিঠি। চন্দ্র কমলিনীকে বলে, কমু তুমি আমার অফিসিয়াল কাজকর্ম সম্পর্কে কিছুই জানো না, মানে আমি তোমাকে কখনো জানাইনি। আমরা যখন কোনো অপারেশনে যাই তখন এই ধরনের সাংকেতিক চিঠি দেওয়া হয়। যদিও পরিবারের সবাই এই কথাকে বিশ্বাস করে, কিন্তু কমলিনী তবুও চন্দ্রকে বিশ্বাস করতে পারছে না জন্যে কমলিনীর কাকামণি কমলিনীকে বলে, তোমার যদি এই বিষয় নিয়ে কোনো সন্দেহ থাকে তুমি তবে হ্যান্ডরাইটার এক্সপার্টকে এই চিঠি দেখাতে পারো। যেটা শুনে কমলিনীর স্বামী চন্দ্র সে অবাক হয়ে যায়। চন্দ্র আঁতকে ওঠে, কারণ এইবার চন্দ্রর পর্দা ফাঁস হবে, আর সেই সাথে খুব শীঘ্রই এন্ট্রি হবে চন্দ্রর বর্তমান স্ত্রী সোহিনী, যে ঘরে কিনা একটা মেয়েও আছে। সোহিনী যখন তার মেয়েকে নিয়ে চন্দ্রর সামনে উপস্থিত হবে তখন চন্দ্র কোথায় পালাবে? তখন চন্দ্র পালানোর পথ অবধি পাবে না। তো বন্ধুরা, জমে উঠেছে চিরসখা ধারাবাহিক। চিরসখা ধারাবাহিকে খুব শীঘ্রই হবে চন্দ্রর পর্দাফাঁস। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।